শীতের রাতে ঘুমে আচ্ছন্ন, মাঝরাতে বিছানায় হাতির সুর দেখে আটকে উঠলেন মহিলা। কোনো মতে তিন বছরের শিশু সন্তানকে নিয়ে পালিয়ে বাঁচল। ঘটনাটি ঘটেছে বুধবার রাত দুইটা নাগাদ ধূপগুড়ির মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি এলাকায়। জানা গেছে, বুধবার রাত দুইটা নাগাদ জঙ্গল থেকে একটি দাতাল হাতি বেরিয়ে এসে এলাকায় তাণ্ডব চালায়। প্রায় তিন ঘন্টা তাণ্ডব চালিয়ে সাতটি বাড়ি ভেঙে ধান সাবার করে ভোরের আলো ফোটার আগে কেটে পড়ে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর শুনে বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, এলাকার প্রধান বর্ণালী রায় সহ অন্যান্যরা। তারা ক্ষতিগ্রস্ত পরিবারগুলির ক্ষতিপূরণের আশ্বাস দেয়। তবে ক্রমাগত হাতির হামলায় বন দপ্তরের ভূমিকা নিয়ে এলাকাবাসীরা বিধায়কের কাছে ক্ষোভ জানিয়েছে।
মোটামুটি সাড়ে বারোটা একটার দিকে। আমি তো বুঝতে পারি নাই যে আমাদের বাড়িতে হাতি আসবে। এবার আমাদের যে পূব দিকে ঘরটা আছে, তার দক্ষিণ দিকের ধারা চাটিতে মানে বেড়াটা ভাঙতেছে। এবার আমি ভাবলাম যে কুকুর টুকুরের অত্যাচার।
হুম
তারপরে যখন আমি যেখানে ঘুমাইছি যেই ঘরে, তার পূব দিকের যে টিনের বেড়াটা আছে ওইটাতে একদম বাঘ যেরকম মানে বিড়াল টিড়াল বাঘ যেমন চাটিতে কেমন ধাবা মারে ওরকম।
হুম
এবার আমার তো একটা আতঙ্কেই ছিল, মনে হচ্ছে বাঘ আসছে, আর ওই বাঘের ছাপ যেহেতু দেখছি, আর কোনো কিছু ভাবি নাই।
বাঘের ছাপ বলতে এর আগে কি বাঘ এসেছিল নাকি এখানে?
হ্যাঁ, ওইদিকে একটা ছাপ দেখছি আর কি,
আচ্ছা,
ঘরে কে কে ছিলেন কাল রা- রাতে?
বাঘটা দেখি নাই। হ্যাঁ, ঘরে ছিলাম আমার ছেলে আর আমি।
ঘরে কে কে ছিলেন?
তারপর কি করলেন?
তারপরে আমি আর কোনো দিকে ভাবি নাই। এবার সোজা বিছানা থেকে নেমে দরজা খুললাম, খুলে বাচ্চাটা যে আমার বিছানায় ছিল তাকে বলছি, বাবা তাড়াতাড়ি আয়। আর ওকে যখন দেখি আমার ছেলে কোথায়, তারপরে মুসুরি তুলে দেখলাম যে আমার ছেলে বসে আছে। ওকে সোজা টেনে আর কোনো দিকে তাকাই নেই, বাইরে একদম সোজা দু মা ছেলে মিলে সোজা এই ঘরে দৌড়। দেখতেছি ওর পাপা ওই বারান্দায়, ওকেও বলতেছি যে তুমিও তাড়াতাড়ি আসো।
আচ্ছা,
দিদি বারান্দায় ছিল, ও বলছে তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করো।
কয়টি আহ, জায়গায় ভাঙচুর করে ঘরের?
ভাঙচুর তিনটে ঘর,
কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে বলে মনে হয়?
অনেকটাই তো ক্ষয়ক্ষতি হয়েছে, ধান খাইছে, তারপরে ঘরের বেড়াগুলো সব ভেঙে দিছে।
বন দপ্তর এসেছিল?
বন দপ্তর এসেছিল, মোটামুটি বন দপ্তরও পৌঁছলো, আমাদের হাতিও চলে গেল।
কখন এসেছিল?
আচ্ছা, ধান খাওয়ার জন্য কি আসে না কি কারণে মূলত?
তারপরে এসে এখন তো মনে করো ফরেস্টে তো কোনো খাবার দাবার থাকে না, যার জন্য হয়তো এলাকায় ঢুকে ধান খাচ্ছে, কারো কলা বাগান খাচ্ছে।
কি চাচ্ছেন আপনারা?
চাচ্ছি যদি বন দপ্তর আমাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা থেকে যদি আমরা কোনো কিছু ব্যবস্থা পাই। আর এলাকায় তো খুবই আতঙ্ক সৃষ্টি হয়েছে, আজকে আমার বাড়ি ভাঙলো, কালকে হয়তো অন্য কারো বাড়ি ভাঙবে।
এখানে কি বন দপ্তর সঠিকভাবে কাজ করছে না এমনটা কি?
হ্যাঁ, আসলো আমাদের বাড়িতে, গোটা বাড়িটাতে একদম চারপাশে ঘুরলো। তারপরে আমাদের পিছনে যে গুয়া বাগানটা আছে ওখানে কয়েকটা ফায়ারিংও করলো, এদিকে ওদিকে ঘুরলো, চলেও গেল। পরে আবার একবার আসছে আর কি, চারপাশে ঘুরে গেছে।
আপনার নাম?
আপনাদের কিছু মানে কিছু প্রতিশ্রুতি দিয়েছে?
প্রতি তখন তো রাত্রিবেলা, তখন আর কিছু বলে নাই।
আপনার নাম?
আমার নাম জবা রায়, পূর্ব মাগুরমারি গিল্যান্ডি মোড়।
এটা কোন জায়গা?
আমি সকালবেলা খবর পাইলাম, খবর পেয়েই তো আসলাম। এই বাড়ির পরিবারের লোকদের সঙ্গে কথা বললাম, সাতটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে দেখলাম। তো এই বিষয়ে আমি আর দেখব কি করা যায়। অনেক গরিব গরিব মানুষেরই ক্ষতি ক্ষতি হয়েছে,
কি কি ক্ষতি হয়েছে বিশেষত?
অনেকেরই বাড়ি ভেঙে দিয়েছে, ধান খেয়েছে অনেকের বাড়িতে।
এই ঘটনা কি এর আগেও ঘটেছিল?
এই ঘটনা শুধু একটা বাড়িতে শুনলাম, মানে আগের বারও আসছিল, এবারও আসছে।
আপনারা আহ, কি করবেন আহ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
তাদেরকে দেখি জিপি থেকে কি সাহায্য করা যায়।
ভাঙচুর চালায় কটি বাড়িতে?
সাতটি বাড়ি ভাঙচুর করছে।
আচ্ছা, এই বিষয়ে প্রশাসনকে জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃ- আচ্ছা, আপনি তো পঞ্চায়েত সদস্য, তো কি আহ, চেষ্টা করবেন সেই হেল্প করার জন্য?
হ্যাঁ, প্রধানকে আমরা জানিয়েছি, যাই হোক প্রধান আসছে, হেল্প করে আমরা প্রধানকে জানিয়েছি, প্রধান আসছে।
হুম, প্রধান আসছে?
এখন প্রধান এখানে হচ্ছে এমএলএও আসছে, এখন কি কি করে ওনারা।
হুম।
না, আমি তো ছিলাম না, আমি কলকাতা থেকে আসছিলাম আর কি। তাতেই আমি উম, ইয়ে ট্রেনে যখন ছিলাম তখনই আমি জানতে পারলাম যে আমাদের এই পূর্ব মাগুরমাড়ীতে, মাগুরমাড়ি ওয়ান জিপির আর কি, এখানে রাত্রিবেলা আহ, হাতির তাণ্ডব হয়, তাতে ছ সাতটা বাড়ি আর কি ক্ষতিগ্রস্ত হয়। আর তার মধ্যে একজন খুবই মানে গরিব মানুষের বাড়ি, ও তো ওই একটাই তার ঘর, সে ঘরটা ভেঙে দিয়ে যায়, তার খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে যায় আর কি। তো আসলাম আমরা, এখানকার স্থানীয় আমাদের আহ, প্রধান আহ, মাননীয় বনশ্রী রায় আছেন, উপপ্রধান আছেন আমাদের শ্রীনিবাস দা আছেন, তারপরে আমাদের আহ, এ- এখানকার পঞ্চায়েত আহ, এবং জনসাধারণ যারা এখানকার প্রতিবেশী, তারা সবাই মিলে আমরা আসছি, দেখলাম। দেখে সত্যি না, প্রতিশ্রুতি দেওয়ার কিছু নেই, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওরা দিয়ে গেছে, ফর্ম টর্ম দিয়ে গেছে।
কি প্রতিশ্রুতি দিলেন যাদের বাড়ি ভেঙেছে?
আহ, আহ, ওরা ওখান থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা ওরা তো দেবেই ক্ষতিগ্রস্ত। আহ, তাছাড়া আমাদের স্থানীয় প্রধান রয়েছেন আর কি, আহ, তিনিও ব্যাপারটা দেখছেন আর কি, যে গরিব মানুষ যাদের মানে একেবারেই আহ, বাসস্থানটাই ভেঙে দিয়েছে আর কি, কি করা যায় সেটা আমরা দেখছি আমাদের তরফ।
আপনারা।
একটি বিষয় কিন্তু অভিযোগ বারা- বরাবর আসে, গত বছর এসেছিল আহ, যে ডিপার্টমেন্টকে ফোন করার পরেও সেরকমভাবে আবার সাড়া পাওয়া যায় না এবং আহ, বারবার এইভাবে লোকালয়ে হাতি বেরিয়ে আসছে এবং সেই তাড়ানোর কাজে কিন্তু বন দপ্তরকে সঠিক সময় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন এই বিষয়ে?
না, এটা তো এটা বন দপ্তরের এটা কর্তব্যের মধ্যে পড়ে, হয়তো তারা আহ, কোনো অন্য কাজে ব্যস্ত থাকতে পারে, সেটাও একটা হতে পারে আর কি। হ্যাঁ, সেটা বন দপ্তরের সাথে আহ, যদি সেটা ওদের উম, মানে খামতি থেকে যায় আর কি, সেটা আমরা বন দপ্তরের সাথে কথা বলে নিয়ে যাতে এরকমটা না হয় আর কি, এই অভিযোগ যাতে পরে পরের বার না ওঠে, আহ, সেজন্য আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে।